আপনার জিমেইল যদি অন্য কারো ফোনে লগ ইন করা থাকে তাহলে আপনি সেটা খুব সহজে রিমুভ করতে পারবেন মাত্র দুই মিনিটে। আপনার জিমেইল ধরেন আমি আমারটা দিয়ে বোঝাচ্ছি, ধরেন আমার এই ফোনে লগ ইন আছে, এটা আপাতত বাটন ফোন, তবে আপনারা মনে করেন এটা একটা অ্যান্ড্রয়েড ফোন, এটাতেও লগ ইন আছে। এখন ধরেন আমি আছি যশোরে, আমার ফ্রেন্ডের ফোনে জিমেইলটা লগ ইন আছে, সে আছে ধরেন ঢাকাতে, ধরেন এই ফোনটা ঢাকাতে আছে, এই ফোনটা আছে যশোরে। এখন আপনি চাচ্ছেন যে আপনার এই ফোন থেকে আপনি আপনার জিমেইলটা লগ আউট করে দিবেন এই ফোন থেকে, অর্থাৎ ঢাকাতে যে ফোনটা আছে সেই ফোন থেকে আপনি জিমেইলটা লগ আউট করে দিবেন, কারণ আপনি আছেন যশোরে, এখন এই ফোনটা কিন্তু আপনি হাতে পাচ্ছেন না। কাজে এইটা দিয়ে ধরেন আপনি কিভাবে জিমেইলটা এই ফোন থেকে, অর্থাৎ আপনি যশোর থেকে ঢাকার জিমেইলটা লগ আউট করবেন সেটা আমি আপনাকে দেখাচ্ছি। এখন আমি একটা লোকেশন আপনাদের উদাহরণস্বরূপ বুঝিয়ে দিলাম, এটা কিন্তু আপনার লোকেশনের সাথে মিলবে না, আমি জাস্ট বোঝানোর সুবিধার্থে ঢাকা যশোর দুইটা এলাকার নাম নিয়ে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। তো চলেন দেখে আসি কাজটা কীভাবে করতে হয়। সর্বপ্রথম আপনারা চলে যাবেন আপনাদের ফোনের জিমেইল অ্যাপসে। জিমেইল অ্যাকাউন্টে আসার পর আপনার যেই জিমেইলটা আপনি লগ আউট করতে চাচ্ছেন সেই জিমেইলটা এখান থেকে সাইন ইন করে নেবেন। আপনার যদি অন্য জিমেইলে থাকে তাহলে আপনি যেটা রিমুভ করতে চাচ্ছেন অন্য ফোন থেকে সেটা সাইন ইন করে নেবেন। তারপরে এই যে গুগল অ্যাকাউন্ট, এখান থেকে আপনারা গুগল অ্যাকাউন্টের উপর টাচ করে দিবেন। দেওয়ার পর আপনার এখানে ম্যানেজ অ্যাকাউন্ট অপশানে আসবে, এই যে দেখেন চলে আসছে। আসার পর ডাটা অ্যান্ড প্রাইভেসি এটার উপরে টাচ করে দিবেন। তারপরে পাশে দেখেন সিকিউরিটি আছে, এই সিকিউরিটির উপরে টাচ করে দিবেন। সিকিউরিটি অপশানে আসার পর একটু নিচের দিকে চলে আসবেন। আসার পর এই যে manage all devices, manage all devices এটার উপরে টাচ করে দিবেন। দেওয়ার পর এই যে এখানে চলে আসছে, দেখেন এখানে আমার জিমেইলটা দুইটা ফোনে লগ ইন করা আছে, এখানে দেখাচ্ছে। আপনি চাইলে এখান থেকে যে কোনোটা লগ আউট করে দিতে পারেন। এই যে আমার এখানে দেখাচ্ছে এই জিমেইলটা কোথায় কোথায় লগ ইন করা আছে। দেখেন এখানে CapCut, Android device, PicsArt, photo and video editor, Garena Free Fire, Facebook. আমার কিন্তু এই জিমেইলটা এই এই কয় জায়গায় লগ ইন করা আছে। এটা কিন্তু আমার মেইন ডিভাইস, যার কারণে এটা কিন্তু আমি লগ আউট করতে পারবো না। কিন্তু ধরেন আমার এই জিমেইলটা আপনার উদাহরণস্বরূপ দেখিয়েছিলাম এই ফোনে লগ ইন করা আছে, এখন এটা কিন্তু আপনি রিমুভ করে দিবেন। তার জন্য এই যে এখানে চলে আসবেন, দেখেন এখানে কিন্তু সাইন আউট, দেখেন আমার এখানে কিন্তু স্পষ্ট করে লেখা আছে সাইন আউট। তার মানে আমরা বুঝতে পারছি যে আপনি যে ফোন দিয়ে করতে চাচ্ছেন সেইটাতে কিন্তু আপনি এখান থেকে লগ আউট করতে পারবেন না। আপনি লগ আউট করতে পারবেন অন্য কারোর ফোনে যদি লগ ইন করা থাকে, সেটা কিন্তু এখান থেকে যে সাইন আউট দিলে লগ আউট হয়ে যাবে। যেহেতু আমি এটা চাচ্ছি না তাই আর এটা লগ আউট করবো না। আপনারা কিন্তু এভাবে লগ আউট করে দিতে পারবেন খুব সহজে। তো আজকের ভিডিওটা আপনাদের খুবই উপকারী হবে, কারণ অনেক ক্ষেত্রে আপনাদের জিমেইল চুরি হয়ে যায় বা অনেকে আপনাদের ইনফরমেশনগুলো হ্যাক করে নিতে পারে, তার জন্য এটা খুবই দরকার। এবং ফোন যদি কখনো চুরি হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের এটা অত্যন্তই কাজে লাগবে, কারণ যাই ফোন চুরি করে নিয়ে যাবে সে কিন্তু আপনার জিমেইল অ্যাকাউন্ট ট্র্যাক করে আপনাকে ব্ল্যাকমেইল করতে পারে। তার জন্য আপনাদের ভিডিওটা অবশ্যই কাজের হবে। ধন্যবাদ সবাইকে।